এই যে শুনছেন, আরে কি দেখছেন? হ্যাঁ, আপনাকেই বলছি, মোবাইল স্ক্রল করে উপরের দিকে না উঠে আমাকে 20 সেকেন্ড সময় দিন তো। আচ্ছা, আপনি কি জানেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দেশান্তর হয়েছে? বলুন তো, এখানে এই দেশান্তর শব্দটি কোন সমাস? অনেকেই বলতে পেরেছেন, কিন্তু যাদের পেটে আসছে অথচ মুখে আসছে না তাদের বলি, দেশান্তর হচ্ছে নিত্য সমাস। মনে রাখার একটি সহজ টেকনিক হচ্ছে, যদি কোনো সমস্ত পদের শেষে অন্তর শব্দটি থাকে তাহলে সেটা নিত্য সমাস হবে, আর ব্যাসবাক্য করার সময় অন্তরের স্থলে অন্য লিখতে হবে। যেমন দেশান্তর অন্য দেশ, ভাষান্তর অন্য ভাষা, ধর্মান্তর অন্য ধর্ম। বুঝেন নাই ব্যাপারটা? তাহলে গৃহান্তর দিয়ে ব্যাসবাক্য কী হবে? দ্রুত কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আসিফ মাহমুদ দেশান্তর হননি, উনি দেশেই আছেন, আপনাদের বোঝানোর জন্য এটা বলা।